গেল বছরের মার্চ মাসে গাজায় দাওলাত আবদুল্লাহ আল তানানি নামের এক বৃদ্ধ মহিলা ইসরায়েলের হুমকির মুখে নিজের বাসা ছাড়তে রাজি হয়নি। শয্যাশায়ী অবস্থায় তার ওপর লেলিয়ে দেয়া হয় কুকুর। বয়োবৃদ্ধ এই নারীর শরীরে গভীর ক্ষত তৈরি হয়, হাড় ভেঙে যায়। প্রাণে বেঁচে গেলেও সেই ভয়াবহ স্মৃতি এখনও তাড়িয়ে বেড়ায় সেই বৃদ্ধাকে। আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ কথা জানান। এবার ইসরায়েলের সেনারাও এ ধরনের ভয়াবহ অভিজ্ঞতার শিকার হয়েছেন। নেগেভ মরুভূমিতে ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে যেন প্রকৃতির প্রতিশোধ। মরুলিংস নামের এক বন্য বিড়াল হঠাৎ করেই হামলে পড়ে সীমান্ত ঘাঁটির সেনাদের ওপর। ইসরায়েলি গণমাধ্যম জানায়, গেল মঙ্গলবার মাউন্ট হারিফের কাছে একটি সামরিক ঘাঁটির আশপাশে ক্যারাকালটিকে দেখা যায়। এরপরই সেনাদের ওপর ঝাঁপিয়ে পড়ে প্রাণীটি। মিশরীয় লিংক্স সাধারণত মরুভূমির শুষ্ক অঞ্চলে বিচরণ করে এবং মূলত ছোট প্রাণীদের শিকার করে থাকে। ষাট থেকে একশো ত্রিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের এই বন্যপ্রাণী ঘন্টায় প্রায়